কৃষ্ণ, প্রণাম। এখন মন দিয়ে শ্রবণ করবেন। সনাতন ধর্মে ধর্মের লক্ষণ 10টি। যারা ধার্মিক সনাতনী তাদের জন্য 10টা লক্ষণ অতি অবশ্যই প্রয়োজন। আর সেই লক্ষণগুলো লক্ষ্য করা এবং সেটা পালন করা। যেমন কারোর কোনো অসুখ হলে পরীক্ষা নেয়, এর করোনা হয়েছে কিনা তার টেস্ট করে, এর টিবি হয়েছে কিনা টেস্ট করে, এর লিভার খারাপ কিনা, সব টেস্টের মাধ্যমে বোঝা যায় এর কী রোগ। ম্যালেরিয়া হলে রক্ত পরীক্ষা, ডেঙ্গু হলে রক্ত পরীক্ষা, পরীক্ষা লক্ষণ দেখে বোঝা যায় তার রোগ কি হয়েছে। যেমন আগে লোক আঙুল নাড়ি চেপে দেখতো, এখন পরীক্ষা করে দেখে। ঠিক ধর্মের 10টা লক্ষণ বলা হয়েছে: ধৃতি, সমা, দম, আস্তেয়, শৌচম, ইন্দ্রিয় নিগ্রহ, ধীবিদ্যা সত্যম ক্রোধ, দশাঙ্ক ধর্ম লক্ষণম। অর্থাৎ ধৈর্য, সহনশীলতা, কাম এবং লোভ পর নিয়ন্ত্রণ এবং সংযম, চুরি না করা, কায়িক বাচিক মানসিক পবিত্রতা, ইন্দ্রিয়ের উপরে অধিকার, জ্ঞান অধ্যয়নশীলতা, সত্যের আচরণ করা এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ। এক এক করে আমি বলছি। ধী অর্থাৎ জিহ্বা এবং উপস্থ ইন্দ্রিয়ের নিমন্ত্রণ, বাহ্যিক ইন্দ্রিয় বা আভ্যন্তরীণ। এবার কি বলেছে? ক্ষমা, সমাবান অর্থাৎ ক্ষমা করার যোগ্যতা অর্জন। 3 দম্ভ অর্থাৎ বাহ্যিক এবং আভ্যন্তরীণ ইন্দ্রিয়ের বেগ দমন, বাচ বেগ মনস ক্রোধ বিয়োগ জিহ্বা বেগম, এই সমস্ত বেগকে দমন করা। আর 5 কর্মেন্দ্র, তাদেরকেও আমাদের একটা কর্মেন্দ্র, একটা জ্ঞান ইন্দ্রিয়, যেমন 24টা তত্ত্ব আছে। এইবারে 4 নম্বর আস্তেয়, চুরি এবং লোভ না করা, অন্যের ধনের প্রতি লালসা না করা এবং নিজের অর্জিত ধন যা সৎ উপায়ে অর্জন হয় সেই ধনের উপরে সন্তুষ্ট থাকা। দেখবেন আমাদের শাস্ত্রে বলছে না, ধর্ম মূলহি ভগবান সর্বধর্মময় হরি স্ত্রজ্ঞ অবিদ্যম রাজন বেদ চাত্ম প্রসিদ্ধতি। এবার 5 নম্বর শৌচ, বাহ্যিক শুচিতা এবং আভ্যন্তরীণ শুচিতা রক্ষা। বাহ্যিক পবিত্রতা স্নান দান আদির দ্বারা, আর আভ্যন্তরীণ মন এবং বুদ্ধির শুদ্ধতা, বাচিক শুদ্ধতা অর্থাৎ বাক্য ভগবানের গুণকীর্তন মাধ্যমে। ধী অর্থাৎ ইন্দ্রিয়ের উপরে অধিকার, যা ইচ্ছা তাই করা যাবে না। বিদ্যা সৎশাস্ত্র অধ্যয়ন এবং সদ্গুণ গ্রহণের প্রয়াস, অসদ্গুণ বর্জনের চেষ্টা। 9 সত্য, সত্যের জন্য দৃঢ়ব্রতী হওয়া, যেমন রাজা হরিশ্চন্দ্র। অক্রোধী অর্থাৎ ক্রোধ না করা। এটা হলো আমাদের সনাতন ধর্মীদের 10টা লক্ষণ। হরে কৃষ্ণ।